আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ঔষধি গুণে ভরপুর জাদুকরি কানাই শাকের রেসিপি। কিভাবে এই কানাই শাক রেসিপিটি সহজেই ভেজে নিয়েছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম দেখতে পাচ্ছেন একদম আমার ঘরের সঙ্গে গা ঘেঁষে দেয়ালে সাথে ঘেঁষে কিন্তু এই গাছগুলো হয়ে গেছে। দেখুন অনেকগুলো হয়েছে। এখানে আমি একটু যত্ন সহকারে রেখেছিলাম যেন কোনো একটা রেসিপি তৈরি করা যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানাই শাক না, আর এই যে এটা হচ্ছে কানাই শাক, সেম কানাই শাকের মতো আরেকটা শাক বা শাক না ঠিক একটা ঘাস আছে, সেটা অনেকেই ভুল করে থাকেন। এই যে কানাই শাকের পাতাগুলো একটু অনেক একটু সরু থাকে এবং চওড়া থাকে। এই যে দেখুন একদম নরম কাণ্ডগুলো আমরা তুলে নেব। অনেকটুকুই লম্বা করে আমি নিয়ে নিচ্ছি। কাণ্ডগুলো খুবই নরম এবং একদম পুঁই শাকের মতো পিচ্ছিল একটা ভাব আছে। আর এই যে এরকম নীল নীল ফুল হয় ছোট ছোট, এইগুলো দিয়ে ছোটবেলায় অনেক সময় খেলা করেছি। আর এই শাকগুলো একদম সতেজ ছিল আর প্রচুর রৌদ্র ছিল, সেজন্য ভালোভাবে বোঝাতে পারছি না আপনাদেরকে। আর এই গাছগুলো আমার একদম গেটের সামনে সাথে একদম হয়ে আছে। আর এই যে দেখুন আরেকটা বনফুল, এটা ওষুধে গুণে ভরপুর। এর ব্যাপারে আর যাচ্ছি না, একদম কারেন্টের শকের মতো লাগে জিহ্বায় লেগে গেলে। তো এইভাবে করে আমি কিন্তু একটু লম্বাটে করে তুলে নিয়েছি নরম কাণ্ড থেকে, একদম চিমটি কাটলে কিন্তু নরমভাবে ভেঙে যায়। এই যে আপনাদেরকে কাছে থেকে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, যারা কিনা এর সাথে পরিচয় নেই। আমি কিন্তু ছোটবেলা থেকে এটার সঙ্গে পরিচিত আছি। আমার আম্মু কিন্তু এগুলো আমাদেরকে খাইয়েছেন, আমি খেয়েছি, অভ্যস্ত আছি আমি খেয়ে। আজ নতুন না, তবে আপনাদের সঙ্গে নতুনভাবেই শেয়ার করতে যাচ্ছি। তো আমি অনেকগুলো শাক উঠিয়ে নিয়েছিলাম, এখানে প্রায় এক কেজির চাইতেও বেশি হবে। শাকটা খেতে যেমন সুস্বাদু, বডির জন্য অনেক উপকার। এই কানাই শাকের গুণের কথা বলে শেষ করা যাবে না, ভিডিও শেষ হয়ে যাবে। তো আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন এই কানাই শাকের উপকারিতার ব্যাপারে। তো সেই ব্যাপারে আর আমি যাচ্ছি না। তো পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিচ্ছি। একদম মেন রোডের সঙ্গে বাসা আমার, গ্রামে থাকলে কিন্তু আরও সতেজ থাকে। তো আমি টাউনের ভেতরে, সেজন্য কিন্তু অনেক গাড়ি টাড়ি যায়, সেজন্য কিন্তু ধুলোবালি আসছে, সেজন্য আমরা ভালোভাবে একটু ধুয়ে নেব। তবে জায়গাটা খুব পরিচ্ছন্ন ছিল একদম আমার গেটের সামনে। তো শাকগুলো ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে কাঁচা সরি শুকনো মরিচ ভেজে নিয়েছি এখানে তিনটে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি। একটু বেশি করে পেঁয়াজ রসুন কুচি দিতে চেষ্টা করব। কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, যেহেতু কানাই শাকগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেজন্য আমি কাঁচামরিচগুলো আগিয়ে আজ দিয়ে দিয়েছি, যদিও বা আমি কাঁচামরিচ পরে দিয়ে থাকি। এরপর ধুয়ে রাখা সমস্ত কানাই শাকগুলো দিয়ে দিলাম। আমি একটু ঝুরঝুরে করে রান্না করব। আপনারা যদি একটু ভর্তা টাইপের করে নিতে চান এটা একদম ভেঙে ফেলতে পারেন ডাল ঘুটনি কিংবা কোনো মেশারের সাহায্যে, পটেটো মেশারের সাহায্যে, কিংবা খাটের যে কাঠের যে চামচগুলো হয় সেগুলো দিয়ে বাড়ি দিলে ভেঙে যাবে। তা আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছি। অবশ্যই শাকে একটু লবণটা কম দিতে হবে, বুঝে শুনে পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিচ্ছি। চুলার আগুনটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে, তবে একটু বা পরপরই কিন্তু আমরা এটা দেখে নেব যেন পোড়া লেগে যাচ্ছে কিনা। শাক থেকে অনেক পানি ওঠে, আর আমরা চেষ্টা করব সব শাকেই একটু বেশি পানি দিয়ে ধুয়ে ঢেকে ঢেকে রান্না করব, আর সরাসরি তেলে বাগার দিতে চেষ্টা করব, তাহলে কিন্তু ভিটামিনটা অক্ষুণ্ণ থাকে আর কালারটাও কিন্তু সবুজ থাকে। আমি বরাবরের মতো আজও চেষ্টা করছি টিপস সহকারে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে। তো এভাবে কিন্তু আমি একটা কাঠের বা কাঠির সাহায্যে একটা নাকর দ্বারাতে কিন্তু নিংড়ে নিয়েছি, একদম পাট শাকের মতো ঝুরঝুরে করে রান্না করেছি। খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা চাইলে এটা কুচি করেও কিন্তু ভেজে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। একবার হলেও এই সর্বগুণে গুণান্বিত শাকগুলো খেতে চেষ্টা করবেন, অবহেলিত করবেন না। ধোয়া ওটা গরম ভাতের সঙ্গে যদি প্রথম পাতে এই কানাই শাক ভাজিটা খেয়ে নেন, তাহলে আমি কথা দিচ্ছি তৃপ্তি সহকারে প্রথম প্লেটের ভাতটাই কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো এই ধরনের টিপস সহকারে নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।